দৃশ্যটি দেখে মনে হচ্ছে কোনো জলাবদ্ধ রাস্তার চিত্র, কিন্তু আসলে তা নয়। খোদ রাজধানী বিজয় সরণি ফার্মগেট এলাকার এই দৃশ্য। প্রচণ্ড বৃষ্টিতে গত বৃহস্পতিবার প্রচণ্ড বৃষ্টিতে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পরিমাণটা এত বেশি ছিল যে সাধারণ মানুষ যাতায়াত করার তেমন কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, যারা রাস্তায় কোথাও দাঁড়ানোর সুযোগ পাচ্ছিল না। আমিও তাই, আমি একটি গাছের নিচে দাঁড়িয়ে এমন দৃশ্যটি দেখলাম আর উপভোগ করলাম এবং ক্যামেরাবন্দি করলাম। তো প্রচণ্ড তাপ, যা সারাদিনের তাপমাত্রা ছিল প্রায় আটত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক তারপরেই বিকেলের দিকে এমন শীতল করা এক বৃষ্টি, যা শহরবাসীর জন্য খুবই সুসংবাদ বয়ে নিয়ে আসে। এই সুসংবাদ শুধু শহরবাসীর জন্য নয়, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, অপরূপ দান, অবর্ণনীয় দান, যা শহরের মানুষকে নিতান্তই মুগ্ধ করেছে।